আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি দেখাবো ফ্রি ফায়ারে রাশ করে খেলার পাঁচটি সিক্রেট টিপস, যেগুলো জানলে তুমি হবে fighting king. Tips number one, সঠিক গিয়ার নাও। রাশ মানে হইচই, তাই দরকার একদম সেরা শর্ট রেঞ্জের কিছু গান, যেমন M one eight eight seven, M P forty বা চার্জ বুস্টার। এগুলো রাশের জন্য পারফেক্ট। এগুলোর ভিতরে তুমি যে গানটা ভালো চালাও সেটি নিয়ে নিও। ক্যারেক্টার স্কিল কম্বিনেশন হিসেবে উকং, ক্রোনো বা তাত্রা ক্যারেক্টার, যেন দৌড়ানোর মাঝে বাঁচতে পারো। যেমন আমি ইউজ করি টেলিপোর্ট ক্যারেক্টার, তোমরা যদি টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করতে পারো তাহলে তোমরাও এই ক্যারেক্টার নিতে পারো। এটি কিন্তু রাশের জন্য মারাত্মক একটি ক্যারেক্টার। তোমরা চাইলে আমার স্কিল কম্বিনেশন কপি করতে পারো। স্ক্রিনের উপরে তোমাদের টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে একটি রাশ করে গেম প্লে দেখাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের এই গেম প্লে কমেন্টে জানাও। Tips number two, movement master. Rush করতে গেলে স্থির থাকা মানে মৃত্যু। মুভমেন্ট করতে শিখো। জাম্প শট, ক্রাউচ শট ও ড্রাগ হেডশট। তুমি বুঝতেই পারবে না কখন গুলি খেয়ে গেল। রাশ করে খেললে তোমার যদি মুভমেন্ট স্পিড ভালো না হয় তাহলে তুমি কখনোই স্কোয়াডের মাঝে টিকে থাকতে পারবে না। তোমার মুভমেন্ট স্পিড এমন হতে হবে যেন তুমি একটা প্লেয়ারকে মেরে আবার চলে আসতে পারো। তুমি যদি হেডশট মারতে পারো তাহলে রাশ করা তোমার জন্য আরও ইজি হবে। যেমন দেখো, একটাই শট একটাই hit. Tips number three, map knowledge. Hot drop কোথায় হবে, কোন ঘর কভার দিবে, এগুলো আগে থেকেই জানো। রাশ করার আগে জায়গাটা বুঝতে পারা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তুমি জানো, তারা জানে না। That's the win. Tips number four, team work অথবা একলা রাশিং স্টাইল। টিমে খেললে কভার দরকার, আর একলা খেললে দরকার পজিশন। স্কোয়াডে রাশে একজন যাবে সামনে, বাকিরা কভার দেবে, যেমন আমি দিই আমার টিমে। আর একলা বুদ্ধি খাটাও, পেছন থেকে এনিমির উপর হঠাৎ রাশ করে দাও, এনিমি যেন তোমাকে দেখে চমকে ওঠে। টিপস নাম্বার ফাইভ, মন মানসিকতা। রাশ করতে হলে ভয় পাওয়া যাবে না, আত্মবিশ্বাস রাখতে হবে। যদি মরে যাও তাও সমস্যা নাই, ট্রেনিং হচ্ছে, প্র্যাকটিস মেক্স ভুইয়া। যতবার মরবে ততবার শিখবে তোমার কোন জায়গায় ভুল ছিল এবং ওই মুহূর্তে তোমার কি করা উচিত ছিল, এবং তোমার আরও এক্সপিরিয়েন্স বাড়বে ভুলকে শুধরানোর। এই দেখো, আমি নিজেও মরি কিন্তু শেখা বন্ধ করিনি। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, একটা টিপস যদি কাজে লাগে তাহলে লাইক মারো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।